কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ, আমিও ভালো আছি। অনেকে আজকে এই ভিডিওতে গোপন কিছু তুলে ধরেছি যা আপনাদের পরিষ্কার হয়ে যাবে। ইউটিউবে যে ভিডিও দেখেন, জিন সাধন, পরি সাধন, অমুক পরি তমুক পরি, অমুক ঝিন তমুক ঝিন, এত ঝিন সাধন। আজকা মূল গোপন কথা জেনে নিন, এটা জানতে পারলে আপনি ঝিন অতি তাড়াতাড়ি আপনি নিকটে আনতে পারবেন। দেখেন, আপনাকে কিছু উদাহরণ দিয়ে আমি আপনাকে কিছু কথা আমি বুঝাবো। যদি আমি কিছু উদাহরণ দিয়ে যদি আমি না বুঝাই তাহলে আপনি বুঝতে পারবেন না। দেখেন, আমি থাকি কোথায়, আপনি থাকেন কোথায়, জিন থাকে কোথায়, কথাটা বুঝতে পারছেন? কোহের কাপ, জিনের দেশ হলো কোহের কাপ পাহাড়ের ওদিকে জিন্নাতের বসবাস। কত দূর আপনি জানেন? বহুত দূর। আচ্ছা, এবার আসেন, আপনার বাড়ি হলো কি ধরেন যশোর, আমার বাড়ি ঢাকা। এখন আপনাকে যশোর থেকে আমি আনামো কিভাবে? আপনার নাম ধরে আমি ডাকতাছি, অমুক ভাই আসেন, অমুক ভাই আসেন, অমুক ভাই আসেন, মানে একটা জিনের সাধন আমি কথা বলাইতেছি। এখন ও তো শুনতাছে না, ও তো আসবে না, কারণ ও ডাকতাছেন ডাকতাছেন, কার ডাকতেছেন না ডাকতেছেন কেমনে দিব? আর আমি বললাম যে এই জিন আসো, এই জিন আসো, এই জিন আসো। জিন, এখন আমি বললাম মানব জাতি। এখন আপনি যদি বলেন এই মানব আসো, এই মানব আসো, তখন জিনই ডাকলো এই মানব আসো, মানব আসো। এখন ধরো আমার কানে আসলো, কিন্তু মানবকে ডাকে, নাম নাই কিছু নাই, কারে ডাকতেছে? দূর হোক, যার মোল্লা হেরে ডাকুক, নাম তো ডাকে নাই, আমার নাম তো ডাকতেছেন, আমি যাবো। ওই মানব আসো, মানব আসো। এখন তো মানব তো আমি আমার নাম না ধরে ডাক দিলে তো আমি আসবো না। আচ্ছা, এবার এই জিন আসো, এই জিন আসো, কিবা এই জিন প্রকাশ হও, কিবা এই জিন প্রকাশ হও, কিবা এই জিন আমার সামনে হাজির হও। এখন আপনি জিনের নাম জানতে হবে, পুরা নাম। একটি মেয়েকে যখন বশীকরণ করা হয়, একটি ছেলেকে যখন বশীকরণ করা হয়, ছেলেকে যদি বশীকরণ করা হয় তার বাবা নাম লাগবে, তার নাম লাগবে। মেয়ে বশীকরণ করা হলে মেয়ের নাম লাগবে, মেয়ের মার নাম লাগবে। আপনি যে ঝিনেকে সাধন করে আনবেন, ঝিনেকে যখন যে পর্যন্ত শরীরে আপনার জিনের অ্যাটাকটা না হবে, জিনের শরীরে যখন তাপমাত্রা না বাড়বে, জিন আপনার সামনে আসবে না। কথা বুঝতে পারছেন? এবার আসেন জিনের কিছু গোপন রহস্য আমি বলে দিই। জিন থাকে কোহে কাপ পাহাড়ের ওদিকে, হাজার হাজার কোটি কোটি জিন, যাকে বলে জিন্নাত, জিনেকে বলে জিন্নাত। এই জিন্নাত যে কোহে কাপ পাহাড়ে থাকে, আপনি কি জানেন ওখান থেকে তাকে টানতে হলে কি কি তার লোক করতে হবে? তাকে করতে হবে কি আমি বলে দিই। তাকে যাকে আপনি টান না হলে তার নামটা জানতে হবে যে অমুক ঝিম, এই জিমের নাম, যেমন আমার নাম কি ধরেন সুরেশ্বরী রানা, পুরা নাম। বাবা মায়ের ছোট থেকে ডাকতো রানা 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 রানা। আমার সুরেশ্বরী যখন আহলে বাইত গ্রহণ করলাম তখন আমাকে সবাই বলে সুরেশ্বরী ভাই। এখন সুরেশ্বরী ভাই যারা আহলে বাইত গ্রহণ করে সবাই তো সুরেশ্বরী ভাই ও বোনেরা। যখন আমার নাম রানা, আপনার নাম শিউলি কিংবা আপনার নাম স্বপন, এই সুরেশ্বরী স্বপন ভাই, এই সুরেশ্বরী রানা ভাই, এই সুরেশ্বরী শিউলি আপা আছে না? তা আপনি আমার যখন নাম পুরো নাম ধরে ডাকবেন তখন আমার ওখানে কিছু কাজ আছে। আপনি যখন জিনের পুরো নামটা ধরে ডাকবেন, ডাকার আগে আপনাকে এই হাতে কিংবা মোমবাতি জ্বালিতে হবে। জ্বালানোর পর ওখানে আপনি যে কালামটা দেওয়া হবে ওই কালাম পাঠ করে জিনের পুরা নাম ধরে ডাকে একটা জিনেকে টানতে হবে, ওই নাম ধরে টানতে হবে। এই পর্যন্ত আপনার চোখ মানে খুলতে পারবেন না, একারে না, চোখ মেলতে পারবেন না, চোখ মেলতে পারবেন না। টানতি হবে, টানতি হবে, টানতি হবে, টানতি হবে। টানতে টানতে তখন ও যখন কোয়ের কাপ পাহাড়ে থাক, আসমানে থাক, মাটির তলে থাক, যেখানে থাক, যখন আমি ডাক দিব পুরা নাম ধরে চোখ বন্ধ করে আমার দয়াল মুর্শিদ নাম স্মরণ করে আমি তখন পুরা নাম ধরে যখন আমি একটা টান দিব, ও টান খেলে এমন করবো, জ্বলতাছে, এমন লাগতেছে আমার ব্যাপারটা কি, আমার ভিতরটা এমন লাগতেছে। যখন আপনার ভিতরে ধুপ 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 করবে তখন আপনি কি বলবেন জানেন? আমাকে কি জানি, আমাকে কি হবে, কেউ কিছু হবে, কেউ কিছু ঘটতাছে না, বিপদ আসতেছে না, আমার এরকম লাগতেছে কেন? একজন মা সন্তানের যখন বিপদ আসে তখন মা কি করে, আজকে আমার ভালো লাগতেছে না, আমার জানি কেমন কেমন লাগে, আমার সন্তানের কি কিছু হবে, আমার কি ফ্যামিলি কিছু হবে, আজকে এরকম লাগতেছে কেন? ঠিক এরকম যখন ওরা টানবো, যখন মানে অস্থিরতা, ভালো লাগে না, ঘুমে তত্তাছে, আমার কোথায় যেতে হবে, কোথায় যেতে হবে, আমি কোথায় যাব, কোনে গেলে আমি শান্তি পাবো, কার কাছে যাব, মানে ওর পেরেশানি হয়ে যাবে। তখন তার যদি স্ত্রী থাকে, যদি ওর স্ত্রী পোলা পায় সন্তান থাকতেই পারে জিন্নাতে, জিনের পোলা পাইন থাকতেই পারে, জিনের বউ থাকতেই পারে। তখন ওই আপনি যদি ওরকম ভাবে না ডাকতে পারেন, যদি আপনি বসে সাধন করে ওরকম ভাবে না ডাকতে পারেন, সে কিন্তু আপনার কাছে আসবে না। কেন জানেন? আপনি ধরেন স্ত্রী আছে, আপনার বউ বাচ্চা আছে, এখন আপনি তাদেরকে নিয়ে ঘুরতে গেছেন, ওই টাইমটাই আমি আপনাকে সাধন করতেছি, কিন্তু আপনি কিন্তু জানেন না যে আমি যে জিন্নাত, আমি আমার বউকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে, আমার সন্তানকে নিয়ে কোহে কাপ কি আমাদের বাংলাদেশে ঘোরার জায়গা নাই? কোহের কাপকে আরো সুন্দর সুন্দর জায়গা কোনো ঘোরার জায়গা নাই? সন্তান নিয়ে বউ বাচ্চাকে নিয়ে ঘুরতে গেল, আসি থাকতেই পারে।
তাহলে এসে ওই টাইমটা আপনি তো জানেন না ভাই ও বোনেরা, যে আমি এখন সাধন করতে করতে জিনটা তার বউকে নিয়ে ঘুরতে গেছে, তার সন্তানকে নিয়ে ঘুরতে গেছে, আপনি তো জানেন না। এখন ওই টাইমে আপনাকে নাম ধরে ডাকেন, যাই করেন, তার যদি শরীরে প্রভাব না লাগে সে কি আসবে? আসবে না। ওই টাইমে সে তো যাইতেই আছে, যাইতেই আছে, সে তার সন্তানকে তার স্ত্রীকে নিয়ে ঘুরতে আছে, সে তো আলাপ পাইতেছে না, খালি বুঝতে পারছে আপনি তাকে ডাকতেছেন। কিন্তু আমি আমার সব থেকে আমার আপনজন হলো বউ, আমার বাবা মা, আমার সন্তানকে নিয়ে আমি ঘুরতেই, আমি এখন কোথাও যাবো না, কথা বুঝতে পারছেন? কিন্তু আপনি জানেন না ওই টাইমটা আপনি সাধন করতে পারছেন, ওই টাইমটা ঘুরতে গেছে। আবার আর এক টাইম বলছেন সে যে কোনো একটা জরুরিভাবে কাজে গেছে, কারণ কাজ কামে তো অভাব নাই, আমাদের কাজ কামের অভাব নাই, আপনারও কাজ কামের অভাব নাই, থাকতেই পারে, থাকতেই পারে, কথা বুঝতে পারছেন? তাহলে কি তখন আপনি আবার আরেকদিন বসলেন, সেই টাইমে সে তার বন্ধুগুলো ঘুরতে গেল, আবার আরেকদিন সাধন মজুর করতে বসছেন, সে কি করলো, সে আরেকজনের জরুরি কাজ করতে গেল, কিন্তু সে আর আসলো না। তখন বাবাজি তাকে কেমনে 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 আনতে হবে? যখন তাকে সাধনে বসে, যখন জিন্নাত হোক আর পরি হোক, যখন আমি তাকে প্রভাব দিয়ে পুরো প্রভাব বাড়িয়ে, তুই আসবি না, তুই রানার কাছে আসবি না, তোর আসতে হবে, তোর আসতে হবে, না এসে উপায় নাই, তুই কোনো কোথাও যেতে পারবি না, আমার কাছে যে পর্যন্ত না আসবি সেই পর্যন্ত তোর শান্তি নাই, আমি তোকে আনবোই আনবো। তখন আমি ওই ওরে জ্বালা পোড়াকে, যখন ওর শরীর জ্বালা পোড়া বাইরে দিব, ভাল লাগে না, অস্থির লাগতেছে, আমার যেতে হইব রানার কাছে, এই আমার রানার প্রভুর কাছে যেতে হইব, রানার প্রভুর কাছে যেতে ভাইয়া বললো, রানা আবার প্রভু হুকুম মেরে একা হুকুম দেন কি করতে হবে। তখন আপনি এই কথা বলবো, আর তখন যদি আমি আপনাকে সোনা জাদু ময়না পাখি আসো আসো, আসতেছে না আসতেছে না, ব্যস্ততা ব্যস্ততা, সেইটাই আমি আপনাকে এতক্ষণ করে আমি বুঝাইতেছি, সেইটাই আমি এতক্ষণ করে আমি আপনাকে এতক্ষণ ভাবে ভিডিওটা বলে বলে বুঝাইতেছি। এই জন্য এইটা সেই কাজ করো, সেই সাধনটা করো, যে কোনো জিন্নাত যে কোনো পরীকে জ্বালা পোড়া উঠে টাইনা আনো, টাইনা আনো, তাহলে সে আর থাকতে পারবে না তোমার কাজে, তখন তুমি যে কোনো কাজ সাকসেস হতে পারবে। ভাই ও বোনেরা, আরেকটি কথা তোমরা শুনে নাও, জ্বালা পোড়া শরীরে প্যারালাইজ রোগী, হাত ব্যথা, প্যারালাইজ হয়ে গেছে, ঘাড় মাথা ব্যথা, কোমর ব্যথা, শরীর ব্যথা, স্ত্রী চলে গেছে স্বামীকে ছেড়ে, স্বামী চলে গেছে স্ত্রীকে ছেড়ে, জায়গা জমিনের ভেজাল, বিভিন্ন জায়গার সমস্যা, মিল আপনার তুমি মিট করতেই পারতেছ না। সেই ভাইকে বলি, যে কোনো মানব দেহের সমস্যা, যে কোনো ব্যাপারে আমাদের এইসব আধ্যাত্মিক চিকিৎসা আমি করে থাকি।
একটু কষ্ট করে আমার এই দেওয়া স্ক্রিন নাম্বার তোমার ফোন দিয়ে যোগাযোগ করবা, ইনশাল্লাহ ফল পাবে। শুধু এইটা না, যৌনাঙ্গ যে পুরুষ যে মহিলার সাথে, যে মেয়ের সাথে, মার সাথে, নারীর সাথে পুরুষের যে মিলামিশা, সেখানে সে ঘন্টার পর ঘন্টা থাকতে পারে না, সেই জিনিস আছে আমার কাছে। ইনশাল্লাহ আপনি এটা ব্যবহার করলে সাথে সাথে রেজাল্ট, না হলে আপনার যে খরচটা হবে খরচ আমি নগদ আপনাকে রিটার্ন ফেরত দিয়ে দেবো, রিটার্ন ফেরত দিয়ে দেবো আমি, যদি কাজ না হয়। চ্যালেঞ্জ করলাম আমি, আগে আল্লাহ ইসলাম আমি। তো ভাই ও বোনেরা, এভাবে এভাবে শুধু আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা ব্যাখ্যা করতে হয়। অর্থাৎ ও যতই তুমি ডাকো, ওকে তুমি যতই স্বাধীন করে ডাকো, ও ব্যস্ত থাকো, কারণ ও কোহে কাপ, পাহাড় নদী, কোহে কাপ দেশ, এই কোহে কাপ থাকে। অর্থাৎ তুমি সেখান থেকে তাকে এমনি তুমি তোমার কাছে এসে পড়বে, তাকে টাইনা হ্যাসরাইয়া পাড়াইয়া গুতাইয়া আনতে হবে। এন্ড তোমার পাড়াইতে হলে গুতাইতে হলে কি তোমার সামনে যেতে হইব? না, অসম্ভব। আমি রানা, আল্লাহ পাক বলেছে বিচার হবে দুইটা জিনিস, আদম ইনসান, সরি জিন ইনসান, জিন ইনসান, মানুষ জিনের বিচার আছে, কোনো কিছুর বিচার নাই। তাহলে আল্লাহ পাক বলেছে সব থেকে শ্রেষ্ঠ হলো গিয়ে আমার মানুষ। যদি শ্রেষ্ঠ হয়ে থাকে, জিনেকে শ্রেষ্ঠ বলা হয় নাই, প্রাণীকে শ্রেষ্ঠ বলা হয় নাই, মানুষকে শ্রেষ্ঠ বলা হয়েছে। আর সেই মানুষকে বলা হয়েছে, হাত পা নিয়ে জন্ম হলে মানুষ বলে না, মানুষের আদব কায়দা থাকতে হবে। সেই মানুষকে বলছে যার ভিতরে আল্লাহর এলেম আছে, যার ভিতরে আল্লাহর অলিকেও দয়া আছে, যার ভিতরে মানুষের ভালোবাসা আছে, যার ভিতরে মায়া মহব্বত সেও আছে, সেই একজন আল্লাহওয়ালা মানুষ। সেই মানুষই তোমাকে ওর মতন জিন আর মনে কর পরি যে কোনো ব্যাপারে টাইম না কে, খালি চোখ দিয়ে আমি তাকালি, এমনি অ্যাঙ্গেল করে তাকাইলে আর শরীরে আগুন জ্বলে যাবো গা। দৌড়ায় গইয়া প্রভু আর জ্বালা পোড়া দিয়ে না প্রভু, হুকুম করেন প্রভু, কি করতে হবে প্রভু, আমি আর সইতে পারতেছি না। আরে প্রেম নদীতে, প্রেমের দেশে যা রে তোরা, প্রেমের দেশে যা। প্রেম নদীতে উতাল পাতাল, প্রেম নদীতে উতাল পাতাল, প্রেম নদীতে হও মজনু, প্রেম নদীতে কামদেশ বন্ধ করো, প্রেমে ওজন ভাও। অর্থাৎ দেশে তুমি সবকিছু করতে পারবে প্রেম দিয়ে। আর এই আল্লাহ রাসুল, আল্লাহ রাসুলের অলিরা তা ওই প্রেম দিয়ে আছে, ওই প্রেম দিয়ে জ্বালায় পোড়ায় অগরে আনন্দ যায়, কিন্তু তুমি হেসড়াইয়া পাড়াইয়া গুতাইয়া তুমি আনতে পারবা না। প্রেম ভালোবাসা দিয়ে তাকে তুমি জ্বালা পোড়া বাড়িয়ে দিয়ে আনতে পারবা। সেই ব্যাপারটা তুমি যদি কিছু জানতে পারো, যদি আল্লাহর অলির হাত ধরতে পারো, যদি তুমি ব্যাপারটা জানতে চাও, একটি ভিডিও আমার কাছে চাও, কমেন্ট করো, একটি লাইক করো, ওই ধরনের ভিডিও পেয়ে যাবে, সব ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে? আর যে কোনো সমস্যার সমাধানের জন্য, যে কোনো ব্যাপার জানানোর জন্য ফোনে যোগাযোগ করবা। সব কিছুতে ভিডিওতে আমি বলতে পারবো না, মাপ চাই, সরি। আমাকে ফোন নাম্বারে ফোন দিও। সবাই ভালো থাকো, সেই সালাম থাকো, আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন।
ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।